আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো ভালো আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। আর বেশি ভালো আছি, আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে খুলনায়। তো কালকে ঈদ, সবার সাথে দেখা হবে, আনন্দ হবে, এজন্য আমি খুবই এক্সাইটেড, আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, সকাল সকাল একদম ভোরে বেরিয়ে পড়লাম, একটি সিএনজি নিয়ে যাব সায়দাবাদ। তো সকাল সকালে খুবই মোটামুটি একটা ভালো জ্যাম পড়ছিল। আসলে আজকে সবাই বের হবে, কালকে ঈদ, সবাই আজকের ভিতরে যেতেই হবে, তাই সবাই বাসা থেকে বেরিয়ে পড়ছে। তো সকাল সকাল মোটামুটি ভালো একটা জ্যামে পড়েছিলাম, তবে বেশিটা জ্যাম হয়নি, মোটামুটি ভালোভাবে আমরা সায়দাবাদ পৌঁছেছিলাম। তো ফ্লাইওভারে মোটামুটি একটা জ্যাম ছিল। এই যে টোল প্লাজা, আমরা টোল দিয়ে আমরা সায়দাবাদের ভিতরে প্রবেশ করতেছি। আসলে যেমনটা ভেবেছিলাম আসলে তেমনটা জ্যাম ছিল না, খুবই কম জ্যাম ছিল। এই যে এর আগে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাওয়া যাচ্ছিল না, এত জ্যাম ছিল, কিন্তু এখন আমরা সিএনজি নিয়ে প্রবেশ করতেছি। যতই জ্যাম থাকুক না কেন সব কিছু অতিক্রম করে বাড়িতে যাওয়ার মজাটাই আলাদা। আসলে কষ্ট তখন কষ্ট লাগে না, এটা আনন্দ মনে হয়। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো আমরা সায়দাবাদের কাছাকাছি চলে আসছি। আমার সাথে রয়েছেন মারিয়াম এবং মারিয়ামের দাদা এবং আমার ওয়াইফ। তো আমরা বাস কাউন্টারে চলে আসলাম। এটা হচ্ছে খুলনা শরণখোলা, আমাদের থানা হচ্ছে বাগেরহাট শরণখোলা। শরণখোলার বাস কাউন্টার এখানে বিএম লাইন, তারপরে শরণখোলা ট্রাভেলস। আমরা টিকিট কেটেছিলাম শরণখোলা ট্রাভেলস। এই যে মারিয়াম এবং মারিয়ামের দাদা। আসলে মারিয়ামের দাদা আমাদেরকে এগিয়ে দিয়ে আসছিল। মারিয়াম খুবই খুশি। এবার ঈদে যে এমনটা ফাঁকা থাকবে আসলে কখনো ভাবিনি। এর আগের বার ঈদে কিন্তু আমরা এই যে সায়দাবাদ বাস কাউন্টারের ভিতরে আসতে আমার খুব কষ্ট হয়েছিল, কারণ আমাদের গাড়ি ঢুকতে পারিনি। তা আমরা অনেক দূর হেঁটে তারপরে আমরা এখানে এসেছিলাম অনেক ব্যাগ বস্তা নিয়ে। তো আমাদের গাড়ি ছাড়ার সময় হচ্ছে 6:30। তো আমাদের সময় হয়ে গেছে, অবশেষে গাড়িটা ছেড়ে দিল। এই যে দেখেন কত সুন্দর সায়দাবাদের বাস টার্মিনাল, বাসগুলো সাজানো খুবই সুন্দর। আমাদের গাড়ি ছেড়ে দিল 6:30-এ। তো আমরা ফ্লাইওভার দিয়ে আমরা যাত্রাবাড়ি হয়ে মাওয়া এক্সপ্রেস হয়ে আমরা পদ্মা সেতু পার হবো। তো বন্ধুরা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হয়তো ভিডিওটি সম্পূর্ণ অনেক বড় হবে, তারপর ধৈর্য করে ভিডিওটা দেখবেন। আমাদের গ্রামের দৃশ্য, তারপরে সব কিছু আমি দেখাবো আমাদের ভিডিওতে। এই যে আমরা কিন্তু এখনও টার্মিনাল ছাড়তে পারিনি, ফ্লাইওভার থেকে আমরা চলে যাচ্ছি।
ঢাকা থেকে খুলনা বাগেরহাট যেতে প্রায় অনেক সময় লাগে, 5 থেকে 6 ঘন্টার সময় লাগে। ঈদের সময় কেমনটা সময় লাগে সেটা বলতে পারি না। তো এখানে অনেক মানুষের ভিড় ছিল, এত মানুষ সবাই বাড়িতে যাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিল, গাড়ির জন্য অপেক্ষা করছিল। খুবই মানুষজন ছিল এবং অনেক রৌদ্র গরম ছিল, অনেক কষ্ট করে তারা দাঁড়িয়ে আছে। তারা যাবে হয়তো বা দক্ষিণ অঞ্চলে খুলনা বাগেরহাট এদিকেই যাবে তারা, এই জন্য তারা গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। আসলে এভাবে কষ্ট করে যাওয়াটার মজাটাই আলাদা, সবার সাথে ঈদ কাটাবে, আনন্দ করবে, এই জন্যই বাড়িতে যাওয়া সবার। তো বন্ধুরা, পদ্মা সেতুর জন্য টোল দিতেছে, এটা হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। আমরা পদ্মা সেতুতে উঠবো এখন। পদ্মা সেতু আমাদের দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী একটি সেতু, যেটি আসলে বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি সেতু। এটি দক্ষিণ অঞ্চল মানুষের জন্য খুবই উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে এটা দিয়ে। কারণ আগে আমরা ফেরি পার হতাম, যেটা 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতো, এখন আমাদের এটা লাগে মাত্র 10 মিনিট, 10 মিনিটের মতো সময় লাগে পদ্মা সেতু পার হতে। তো ধন্যবাদ জানাই যারা এভাবে একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং মানুষের জন্য এরকম একটা সেতু তৈরি করে দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, ঈদে আমরা বাড়িতে যাব এবং সবাই আনন্দ করব, এটা খুবই ভালো লাগে ভাবতেই। তো আমরা এখন পদ্মা সেতুতে উঠবো। পদ্মা সেতুটি সম্পূর্ণ দেখাতে পারবো না, মোটামুটি অল্প কিছু আমি ভিডিও করে নিয়েছি। খুবই সুন্দর করে ব্রিজটি তৈরি করেছে, দেখতেই ভালো লাগে। আসলে প্রথম প্রথম এখানে খুবই মানুষের ভিড় ছিল, সবাই দেখতে এসেছে, খুবই চমৎকার লাগে। এটা পদ্মার চর। আসলে পদ্মা নদীটা খুব বড় সড় ছিল, এখন চর হয়ে অনেকটা ছোট হয়েছে এবং গভীরতাও কমে গিয়েছে। এখান থেকে পদ্মার যে ইলিশগুলো সেগুলো ধরা হয় এবং এখান থেকে খুবই, আমি বাসে করে যাচ্ছি তাই ভালোভাবে ভিডিও করতে পারিনি, আসলে জানালার পাশ থেকে ভিডিও করতে হয়। আমরা বাস থেকে একটা অটো নিয়েছি, আমাদের সময় লাগবে আর বেশিক্ষণ লাগবে না, সময় 5-10 মিনিট। এই যে মারিয়াম আমার মেয়ে, খুবই রৌদ্র ছিল তাই সানগ্লাসটা পরিয়ে দিয়েছি। আসলে গ্রামের দৃশ্যটা এতই সুন্দর লাগে, আসলে দেখলেই ভালো লাগে। আমার সবচেয়ে গ্রাম খুব পছন্দ লাগে, যে কত সুন্দর দৃশ্য দেখেন, অসাধারণ একটি দৃশ্য। তো আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। এই যে আমার ছোট ভাই বের হয়েছে আমাদের রিসিভ করার জন্য। তো আমরা এই যে আমাদের গেট বাড়ির সামনেটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এটা আমাদের পুকুর, বড় পুকুর, বাড়ির সামনে পানি টেনে গিয়েছে, কারণ এখন গরমের সময় পানি খুবই কম থাকে প্রতিটা পুকুরে। তো আমি গেট থেকে ঢুকলাম, আসলে অনেক মাস পরে, প্রায় অনেক মাস অনেক বছর পরে বাড়িতে আসলাম। হ্যাঁ, মোটামুটি সুন্দর। এই পাশে সবজি ক্ষেত আছে এবং এটা হচ্ছে আমাদের নতুন ঘর তৈরি করেছে। ভিতরে হচ্ছে আমাদের বড় ঘর, বড় ঘরের কাজও রেখে দেওয়া হয়েছে করে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।